আমি গোপালগঞ্জ ১ আসন মুকসুদপুর কাশিয়ানী নির্বাচনী এলাকার জনাব মোহাম্মদ সেলিমুজ্জামান সেলিম ভাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনয়ন দেওয়ায় আমি আমার গোপালগঞ্জ ১ আসনের সকল জনগণের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং গোপালগঞ্জ ১ আসনের সব নিরীহ এবং গরিব মানুষ এই অপেক্ষায় ছিল যে সেলিম ভাই মনোনয়ন পাবেন। হ্যাঁ, এই অপেক্ষায়, কারণ সেলিম ভাই সব সময় এই গরিব দুঃখী মানুষের পিছে ছিলেন এবং অনেক এই ফেসিবাদ সরকারের অনেক নির্যাতন জুলুম সহ্য করেছেন এবং দল তাকে এই সঠিক সময় সঠিক মূল্যায়ন করেছে। এই জন্যে আমি আমার গোপালগঞ্জ ১ আসন মুকসুদপুর কাশিয়ানীর সমস্ত ভোটারদেরকে বলতেছি, আপনারা আপনাদের মন মতো এবং আপনাদের আশা, আপনাদের জাতীয়তাবাদী দল আপনাদের আশা পূরণ করেছে, সেলিম ভাইকে মনোনয়ন দিয়েছে। আপনারা সবাই এবারের নির্বাচনে জনাব মোহাম্মদ সেলিমুজ্জামান সেলিম ভাইকে ভোট দিয়ে নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠাবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী, ধন্যবাদ তারেক জিয়া, ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে।
কথার মধ্যে কথা শেষ না করলে কথা বলো না।